আসসালামু আলাইকুম গাইস, Sm kurnahar vlogs আপনাদের সবাইকে স্বাগত। নিয়ে আসলাম বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আজকে ভিডিওটা হচ্ছে আমি ফজরের নামাজ আদায় করে হচ্ছে এখানে ফজরের নামাজ আদায় করে ক্ষুধা লাগছে, তো একটা কাপের ভিতরে দুধ নিচ্ছি কিছু পরিমাণ, আর হচ্ছে এটা হচ্ছে প্রোটিন শেক, মানে অনেক কিছু দিয়া গম, বাদাম, ছোলা আর কি ইত্যাদি সব জিনিস দিয়ে এই ইটা বানানো হয়েছে, শেকটা বানানো হয়েছে বা পাউডারটা বানানো হয়েছে। এটা দুধ দিয়ে বা পানি দিয়ে, গরম পানি বা ঠান্ডা পানি দিয়ে গুলে খেলে শরীরে অনেক এনার্জি পাওয়া যায়। আর এখানে হচ্ছে আমাদের বাসার মুরগি, মুরগির বাচ্চা আর কবুতরগুলাকে খাবার দেওয়া হইতেছিল। দেখতে অনেক সুন্দর লাগতেছিল, এই কবুতর আর মুরগিগুলা খাইতেছিল। মুরগিগুলো অনেক পাজি, দুষ্টু, একটা আরেকটারে খাইতে দিতেছিল না, বিশেষ করে হচ্ছে কবুতরগুলাকে তারাই দিতেছিল। কবুতর এই মুরগিগুলার জন্য খাইতে পারতেছিল না। তো এগুলাই হচ্ছে আমি বসে বসে দেখতেছিলাম, অনেক সুন্দর দৃশ্য। তো আমি হচ্ছে এখন ফ্রিজ থেকে নারকেল নিতে আসছি, মা হালুয়া বানাইতেছে সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য। তো সেই হালুয়ার ভিতরে আর কি নারকেল কোড়া দিলে একটু মজা হবে, তো তার জন্য মা বলতেছিল যে নারকেল কোড়া নিয়ে কোড়া আছে ফ্রিজের ভিতরে একটু নিয়ে আয়। তো তাই নিয়ে এসেছিলাম। তো হালুয়া দিয়ে হচ্ছে সকালবেলা রুটি নাস্তা করব। আর এমনি একটা ভাজিও আছে, তো সে ভাজিটাও আর কি ঝাল মিষ্টি মিক্সড করে আজকে রুটি দিয়ে খাবো। তো এখানে হচ্ছে মা হালুয়াটা বানাইতেছে, তার জন্য অপেক্ষা করতেছি, সকালে নাস্তা করব। তো নারকেল অর্ধেকটা দেওয়া হয়েছে, নারকেল কোড়া আর অর্ধেকটা রাইখা দিয়ে আসলাম ফ্রিজে। আর হচ্ছে এখানে আমি খাইতে বসছি হালুয়া দিয়ে, আর হচ্ছে ওই একটু ভাজি আছে, আলু দিয়ে কুমড়া দিয়ে আর হচ্ছে ডিম দিয়ে মিক্সড করে ভাজি বানানো হয়েছে।
কি মাছ?
কে টিফিন নিল না, টিফিন নিল না, নিল না বোঝাটা।
টিফিন নিল না, বাড়িতে রাঁধছি, টিফিন নিবে গেলাম নিল্লা।
তো সকালে নাস্তা শেষ করে এখানে হচ্ছে আমি মাছ কাটার জন্য আসছি। সকালে রুটি বানানো হয়েছে, তো রুটি দিয়ে সবাই নাস্তা করছে। তো দুপুরে তো আর রুটি খাওয়া যাবে না, তার জন্য রান্নাও করতে হবে। আর আব্বু হচ্ছে বাসায় থেকে বাজার থেকে মাছ কিনে আনছে, তো মা মাছ কাটবে নাকি রান্না করবে, তাই আর কি ভাবলাম আমি যে মাছটা কেটে দিই, মার একটু হেল্প হবে। তো আমি মাছ কাটতে বসছি। তো আমাদের খামারে হচ্ছে নতুন সদস্য আসছে।
এই যাইস। যাইস।
আমার ভাইয়ের একটা গরুর খামার আছে, তো ওই গরুর খামারে হচ্ছে নতুন দুইটা গরু আনা হয়েছে, তো সেটা এখন দেখতে যাইতেছি। এই যে এটা হচ্ছে সামনের একা যে একটা যেখানে আছে ওইটা হচ্ছে আগেরই ছিল আমাদের খামারের গরু, আর দুইটা হচ্ছে নতুন আজকে কিনে আনা হইল, তো সেটা হচ্ছে এখন দেখতে আসছি।
এক বছরের বাচ্চা মানলে এক বছর হয়েছিল না 2 বছর।
তো এখানে হচ্ছে পটাশিয়াম পাউডার দিয়ে পানিতে গুলে এই নতুন গরুগুলার হচ্ছে পা ধুয়ে দেওয়া হবে, তার জন্য এখানে হচ্ছে ভাইয়া পানি দিয়ে গুলে নিল, এখন হচ্ছে পাটা ধুয়ে দেওয়া হবে। আপনারা আবার গরুর চোখ দেখে ভয় পেন না, গরু ক্যামেরার সামনে যে কোনো পশু পাখি চোখেতে এরকমই জ্বলে বা অন্ধকারও এরকমই জ্বলে। তো এই দুইটা হচ্ছে আমাদের খামারের নতুন গরু আনা হয়েছে, আর ওইটা হচ্ছে আগেরই ছিল। তিনটা প্রায় সেম দেখতে। আমি ভাইয়াকে এসে জিজ্ঞাসা করতেছিলাম যে কোন দুইটা আনা হয়েছে, বোঝা যাইতেছে না। আর এখানে হচ্ছে এই যে এইগুলা হচ্ছে ঘাস, সেইগুলা খেতে বোনা হয়, তারপর হচ্ছে বাসায় আয়না ঘাস কাটার মেশিন দিয়ে কেটে তারপরে গরুকে খাওয়ানো হয়। একটার ভিতরে ঘাস থাকে, আর একটার ভিতরে এক্সট্রা পানি দেওয়া থাকে।